দীর্ঘ 17 বছর পর আজকে আমি বিদেশ থেকে আসতেছি। প্রবাস জীবন অনেক কষ্ট হয়েছে। এই কি রে, আমার ছেলেরা যে ইট কিনে রাখিস আর ইটিতে সেতলা উঠে গেছে, এটাতে গদ দি নাই। কি ভালোবাসার ছেলে আমার, বাপরে স্পর্শ ছাড়া এরা গদ দেবে না। এরকম ছেলে যেন প্রতিটা ঘরে ঘরে জন্ম নেয়। যাক, আমার গর্বে বুকটা ফেটে যাচ্ছে। আজকে আমি সফল, এই 17 বছর বিদেশ খাইতে আইসো, আমি আজকে সফল। যাই বাড়ির দিক যাই।
ও শোনা, তোমার মাথায় কত উকুন, হ্যাঁ? থাক, তুমি টেনশন করে না, আমি ব্যাংকে টাকা উঠাতে গেলি তোমার লাগে আমি উকুন মার ওষুধ নিয়ে আসবেন।
ও ভাই, তোমার এই আষাঢ়ি গল্প বাদ দিবা, ব্যাংকে চলো টাকা উঠাই নিয়ে আসি। ইটি যে শ্যাওলা বইটা গেছে দেখছো, কবে ঘর দিবা না আর কবে আমার বিয়ে দিবা নে? একটা ডুপ্লেক্স বাড়ি করবা না?
এ ডুপ্লেক্স বাড়ির কথা শুনে আর একটা মনে পড়ে গেছে, ওই আমাকে ছাদে সুইমিং পুল রাখবা, আমার যত ফেসবুকের বন্ধু বান্ধব আছে সবাই নিয়ে আর নাইট ক্লাবে যা লাগবে না, ওই জায়গায় ফাঁকি করবে না।
তো ভাবির বুদ্ধি আছে।
ভাড়া, এই জন্য আমি ভাবিরে ভালোবাসি।
ভাবিরে ভালোবাসে মানে? হে কি করলি?
না মানে ভাবির ভালো বুদ্ধি না, ভালো বুদ্ধি রাখে তাকে সবাই ভালোবাসে। এখন ব্যাংকে চলো ভাই।
তুমি অসলি কথা গাইড না বাইরে ঘরে যায় চেক বইটা নিয়ে আসো আর ব্যাগ।
ও সালেক, ও মালিক, ও মালিক।
তার ব্যাগটা নিয়ে আয়।
না মানে ফইর, এটা আব্বা। এ কি আব্বা, তুমি এই সময় কে আইছো? আর আসবা তো আমাকে কই আসবা না?
বাড়া চল, আসার সময় হয় নাই।
মরতে আইছো।
আব্বা, তোকে সারপ্রাইজ দিছি, আমি জানি যে তোরা খুশি হবি। তা তোকে তো মুখ দিয়ে মনে হচ্ছে তোরা খুশি হইস নি।
আমরা তোমার সোয়াল দিয়েই না যে তুমি আমাকে সারপ্রাইজ দিবা। আইসো না কেউ চলে আইসো। তা কবে যাবা তুমি?
আর কয়দিনের জন্য আইছো তুমি?
আব্বা, আমার তো বয়স হয়ে গেছে, কপিল আমার খেলায় দিছে, আর রোববারে তো বাসা বাঁধিছে। বাসে আর বিদেশে যাবো না, বাকি জীবনটা তোকে সাথে কাটাবো, নাতিপুতি নিয়ে সুশান্তি থাকবো আমরা কয় বাপ বিটা।
আইসে আমার সোয়াল মেরে খেলবে, মানছি বিদায়তে আসে ব্যাগ করে শোনা না নিয়ে আসে, ওটা কোন রোগ বেড়ে নিয়ে আসে, ও কি রোগ বাঁধায় তাও তো জানি না, ও তো আমাকেও মারবে না নিজেও মারবে না, ও দেখাশোনা আমি করতে পারবো না।
বৌমা, তুমি আমার এরকম একটা কথা কতি ফেললে। আমি বিদেশের তে প্রতি মাসে এক্সট্রা ভাবে 20,000 টাকা পাঠাই তোমার জন্য খালি, আর তুমি তো প্রতিদিন আমার ফোন করে কও, আব্বু আপনি বাড়ি আসেন, আপনার সব যত্ন টত্ন আমি করব, আমার শাশুড়ি তো নাই, আর আপনার তো কোনো মেয়ে নাই, আমি আপনার মেয়ের মতন। এই তোমার ব্যবহার বৌমা।
তোমার আর ওই গোল্লা কথা করা লাগবে না, তুমি নিজের বিবেক দিয়ে পাবো। তুমি বিদায়তে কত রোগ ব্যাধি ধরে নিয়েছো, ওই রোগে আমরা আক্রান্ত যদি আমাকে ঝামেলা হয়, আর তারপরে আমরা তিনজনেই ভাবতেছি না চলতি, তোমার রোগ ব্যাধির এক্সট্রাটা আমরা কয় না হোক কও, তুমি যে বেশি চারটা হাত দিতে তার তো হাত খরচ হয়ে যেত, তোমার সল তো তার নিতাম না।
বৌমা, এই 17 বছর আমি বিদেশ থেকে আমি কি কম টাকা পাঠাইছি?
আমি মাথার ঘাম পায়ে ফেলাই নিজে না খাই ইনকাম করে সবকিছু তোমাকে জন্য পাঠাইছি, আর তোমরা আমার এই কথা বলতে পারলে?
আব্বা তুমি কি কি এমন টাকা দিছো আইসমনি তুমি খুঁটা দিলে? 17 বছর বিদেশে টাকা পাঠাইছো, তোমার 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 ওই টাকা দিয়ে বাজারে গেছি আর আইছি, বাজারও করতে পারি নাই, ওই সবটা তো ব্যান বাড়ায় চলে গেছে।
আর ওই যে মালিকের সোয়ালরা, ওরা ওর বাপ বিদেশেতে টাকা পাঠাইছে, ওরা মাসে 30 দিন 30 নাইট পার্টি করেছে, আমরা গেছি 15 দিন। কি অভাবের দিন গেছে না আমাদের।
তাহলে উনি কি খুঁটাটা দিল, কি খুঁটা দিল? মানে তুমি কি করতে চাচ্ছ আব্বা? তুমি
আর ওইটা তো বাজারও তো করতে হয় নাই, ওরা বাজারে যাতে দিবেন বেড়াইসটা সব রায় দিছে।
মানুষ শুনলে কি কবে? মানে তুমি আর মানে কয়টা টাকা পাঠায় তোমার বৌমারে 5-10 হাজার টাকা পাঠায় তুমি মানে একদম আর মাথা কিনে নিছো।
আমারটা আমাকে এক বক্স মেকআপের দাম ওদের।
তাহলে তুমি আইসে একটা কথা কয়ে বসলে আব্বা।
মাসে 5 লাখ টাকা পাঠাই, ওরে তোর ভ্যান ভাড়া চলে যায়।
ওরে অভিনয়, হার্ট অ্যাটাক কর অভিনয়, যে বাংলা ছবিতে কিরা জানি করতো।
আর এই যে আনোয়ার আছে না, ওই আমলের লোক না, ও অভিনয় শিখে আইছে বিদেশে।
আব্বা তুমি তো খালি বিদেশ খেলা সেও নাই, তুমি তো সাংঘাতিক লেভেল অভিনেতা।
হয়, আমি আনোয়ারের ছবি দেখতাম, ওই আনোয়ারের ছবি আমার খুব ভালো লাগতো, কিন্তু এই আমার সামনে সামনে সহ্য হচ্ছে না। আমার ধরা কিন্তু নাই দিবা না, না তুমি কিছু কও,
না, থাক, থাক। এ আব্বা তুমি কিন্তু সময় থাকতে আব্বা তুমি বাড়িতে চলে যাও আব্বা।
আমার সহ্য হচ্ছে না রে।
দীর্ঘ এই 17 বছর বিদেশ ছিলাম কার জন্যে? তোকে জন্যে। কি না করছি তোকে জন্যে। আজ তার প্রতিদান তুই আমার এইভাবে দিলি আব্বা।
আহারে কি সুন্দর কথা কলো, কষ্টের বেলা তো জন্ম দিয়েছে কি।
ওরে অভিনয় আব্বা, তোমার এই বিদেশে যাতে কিটা কইছিল, তুমি বাংলা ছায়া ছবিতে অভিনয় করতে। ওরে অভিনয়, কি অভিনেতা এ?
আরে ওই আমার তো সহ্য হচ্ছে না এই অভিনয় দেখলি না, আমি কি করবো কও? এই তারাও আমার সামনে তো তারাও, আমার তো আর ভালো লাগছে না।
আব্বা তুমি কি যাবা না? তোমার আমি খেদাই দেবো। তোমার এই অভিনয় অভিনয় ভালো লাগতেছে না আব্বা, তুমি সোজাসুজি বাড়িতে বাইরে যাও।
থাক ওই আব্বা, আর কিছু করা লাগবে না, আমি নিজের বাড়িতে চলে যাচ্ছি। আমার অনেক স্বপ্ন ছিল যে 17 বছর পর বিদেশের তে আইসে নাতি ফুতি নিয়ে একসাথে সুখে শান্তিতে সংসার করব। তা যা করলি তা আমার বোঝা হয়ে গেছে। আমি বৃদ্ধাশ্রমে থাকবো আব্বা, তোরা ভালো থাকিস। তবে একটা কথা মনে রাখিস, তোরা একদিন বাপ হবি। আমার বদদুয়া করবো না তোকে, তোরা সুখে থাকিস।
ব্যাগ নিয়ে কোন ব্যাগ আমার টাকা পয়সা মেলা কিছু রেখে দাও।
এ আব্বা দাঁড়াও, এ আব্বা, এ দাঁড়াও।
বাজান জানি এত সময় তোরা আমার সাথে অভিনয় করছিস, আমার সন্তান তো এরকম হতে পারে না। কে হয়েছে বাজান?
আব্বা, অভিনয় আমি করতে পারি না, অভিনয়ের জন্য তুমি সেরা। তুমি ওই একা একা যাবা না, কোয়ান্তে ডাকাত মাকাতে লাগে রাখবে না, তুমি তুমি যাও আব্বা। এভাবে হাজারো প্রবাসীর মন ভেঙে যায়, মন ভেঙে যায় হাজারো বাবার। বাবা 17টা বছর পরিবারের জন্য প্রবাসে কষ্ট করে পায়নি পরিবারে ঠাঁই। ভালো থাকুক হাজারো বাবা, ভালো থাকুক হাজারো প্রবাসী। আমরা তাদেরকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। প্রবাসী হৃদয় ভাঙা গর্জন নিয়ে ছুটে চলেছে ব্যর্থতার দিকে। প্রবাসী তুমি সফল হয়ে ব্যর্থ হয়ে গেলে পরিবারের কাছে। ভালো থাকুক হাজারো বাবা, ভালো থাকুক হাজারো প্রবাসী।